আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণেরা, তওবার মতো তওবা করো, আমি আল্লাহ তোমার পেছনের গুনাহগুলো ক্ষমা করে দিব। ও আমার ভাইয়েরা, বাবারা, মা বোনেরা, ও যুবক, আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করে যদি আমরা তওবার মতো তওবা করতে পারি, আমার আল্লাহ পিছনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, আল্লাহ নবীর জামানার মধ্যে এক যুবক এমন কোন গুনাহ নাই জীবনে করে না। এই যুবকটা আহারে প্রত্যেক দিন কবরস্থানের মধ্যে যখন নতুন কবর দেওয়া হয়, ওই কবরের ভিতরে গিয়া কাফনের কাপড় বিক্রি করিয়া সংসার চালায়। হঠাৎ করে একদিন ওই যুবকটা কবরের ভিতরে গেল। যাওয়ার পরে যাওয়ার পরে আহারে এই কাফনের কাপড় বিক্রি করিয়া প্রত্যেকদিন সংসার চালায়। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওমর অর্ধেক পৃথিবীর বাদশা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে রওনা করেছে। হঠাৎ করিয়া রাস্তার কিনারের মধ্যে গিয়ে যুবক হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। যুবক যুবকের কান্না দেখিয়া খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়ে বলে, ও যুবক, তুমি কেন এত বড় এমন ভাবে হাউমাউ করে কান্না করতেছ? খলিফাতুল মুসলিমিন এই কথা জিজ্ঞেস করার পরে এমন সময় যুবকটা ডাক দিয়ে বলে, ও ও ভাই, আমি কেন কান্না করি? বলে না, বলে আমি আমি এমন জীবনে গুনাহ করেছি, এই গুনাহ আমার আল্লাহ মাফ করবে না, এই জন্য আমি কান্না হাউমাউ করে কান্না করতেছি। এমন সময় এমন কান্না দেখিয়া খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের মধ্যে এমন ভাবে টকবক করে পানি আসা শুরু করে দিলেন। খলিফাতুল মুসলিমিন ওমর মসজিদে নববীর ভিতরে গিয়া দেখলেন, আহারিন পয়গম্বর মায়ের নবী ডাক দিয়ে বলে, ওমর, তোমার চোখে কিসের জন্য এমন ভাবে চোখ দিয়ে পানি আসতেছে? বলে নবী গো, আমি যখন এই মসজিদে নববী আসার পথে রাস্তার মধ্যে দেখি একটা যুবক, এই যুবকটা কান্না হাউমাউ করে কান্না করতেছেন। বলে এই যুবকের ডাক দিয়ে বলো, আল্লাহর নবী মায়ার নবী বলার পরে খলিফাতুল মুসলিমিন এই যুবকটাকে ডাক দিয়ে বলেন, ও যুবক, তুমি কেন কান্না করতেছ? বলে নবী গো, আমি কান্না করতেছি, আমি এমন ভাবে গুনাহ করেছি। বলে তুমি কি গুনাহ করেছো? বলে নবী গো, আমার যে গুনাহ করেছি আমার মনে হয় আমার আল্লাহ ক্ষমা করবে না। বলে কি গুনাহ করেছো? বলে তোমার গুনাহ কি আল্লাহর আরশ থেকে বড় হবে? বলে নবী গো, আল্লাহর আরশ থেকে আমার মনে হয় গুনাহ বড় হবে। বলে ও যুবক, আসমান জমিন যেই মালিককে বানাইছে, এই নবীকে কি এই আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বানাইছে, সব কিছু থেকে কি তোমার গুনাহ বড় হবে? বলে ও পয়গম্বর, মনে হয় এর চেয়ে আমার বড় গুনাহ হবে। বলে ও যুবক, কি গুনাহ করেছো? বলে নবী গো, আমি যখন কবরের ভিতরে যখন নতুন কবর দেওয়া হয়, এই কবরের ভিতর থেকে সাদা মাটির কাপড় বিক্রি করিয়া করিয়া আমার সব সংসারে চালাই। বলে নবী গো, আমি যখন গেলাম, যাওয়ার পরে যখন নতুন একটা কবর দেখলাম, ওই কবরের ভিতরে গিয়া যখন আমি ঢুকলাম, ঢুকিয়া নফসের শয়তানের ঢুকাই পড়িয়া দেখলাম নতুন কবরটার ভিতরে একটা নতুন একটা যুবতী মেয়েকে কবরের ভিতরে রাখা হয়েছে। বলে নবী গো, আমি যখন এই কবরের ভিতরে যখন আমি ঢুকলাম, ঢুকার পরে যখন আমি কবরের ভিতরে দেখলাম, গিয়া দেখলাম এমন একটা যুবতী সুন্দরী মেয়ে। আমি যখন কাফনের কাপড়টা যখন নিয়ে আসলাম, শয়তানের ঢুকাই পরে, ও নবীজি, আমি এমন গুনাহ করেছি, ওই যুবতী মেয়ের সাথে আমি জিনা করে ফেলেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও যুবক, মনে হয় আমার আল্লাহ এই গুনাহ মাফ করবে না। যুবকটা দৌড়াইয়া দৌড়ায় যাইতেছে, যায় গিয়া পাহাড়ের ভিতরে আবার একদিন দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত একাধারে এমন কান্না কান্না শুরু করার পরে হাউমাউ পাগলের বেশে কান্না শুরু করে দিলেন। এমন সময় আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, নবীর কাছে দৌড়ে যাও, গিয়া প্রথমবার বলো, ও নবীজি, আসমান জমিনের মালিক কে কে বানাইছে? বলে আমার আল্লাহ। ও নবী, জমিনের উপরে আসমানের নিচে যা যত প্রাণী আছে, যত মানুষ আছে, সব কিছুর রিজিকের মালিককে? বলে রিজিকের মালিক হইল আমার আল্লাহ। বলে ও নবীজি, যে যুবকটাকে আপনি তাড়াইয়া দিয়েছেন, এই যুবকটাকে আমার আল্লাহ ভাবে কবুল করেছে, যেই কবুলের কারণে আমার আল্লাহ ইলহামের মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দিয়েছে। আপনি বলিয়া দেন, যে যুবকটা এমন ভাবে কান্নার কারণে আমার আল্লাহ এই যুবকটাকে এমন ভাবে ক্ষমা করে দিয়েছে, যে ক্ষমা করার কারণে ওই যুবকের পিছনের গুনাহগুলো আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছে। এই জন্য আমার যুবক ভাই, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করেন, কিন্তু বাধা নাই, আমার আল্লাহ ওই আল্লাহ এখনো আছে। যদি তওবার মতো তওবা করতে পারেন, আমার আল্লাহ পিছনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে তওবা করিয়া আল্লাহ কবরে নেক আমল নিয়ে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করেন।